ডক্টর জাকির নাইককে প্রশ্ন করা হয়েছিল আপনি কেন প্যান্ট শার্ট পরেন? উত্তরে উনি বলেছেন ইসলামে কোনো নির্ধারিত পোশাক নাই। নির্ধারিত কোনো পোশাক না থাকলে আপনি কিভাবে বলেন এটা মাযহাবি টুপি? ও, আপনি পাঁচ কলিতে চলে গেছেন, সরাসরি প্রশ্ন করতে পারেন না কেন? ভয় লাগে? জাকির নায়েক কি শরীয়ত নাকি? আমার বক্তব্য আছে না, জাকির নায়েক যতদিন ভালো বলবে ততদিন ভালো, উল্টা পাল্টা বললে কি ভালো বলবো নাকি? প্যান্ট শার্ট টাই এইগুলো প্রথম কথা যেটা বলেছেন এগুলো সঠিক বলেছেন। ইসলামের পোশাকের কোনো কি দেওয়া হয়নি, নির্দিষ্ট করে দেওয়া হয়নি, পোশাকের মূলনীতি দেওয়া হয়েছে। খাবার এবং পোশাক এই দুইটির মূলনীতি দেওয়া হয়েছে। যদি বলতো খেজুর খাওয়াই থাকতে হবে, তো বাংলাদেশের মানুষ টিকতে পারতো না, তাই না? আল্লাহ রাসূল খেয়েছে, আমাদের খেতে হবে। খাবার এবং পোশাক এটা অঞ্চল ভিত্তিক, যে অঞ্চলের আবহাওয়া যেমন সে অঞ্চলে তো মূলনীতি মানতে হবে। এক নম্বর হলো ইহুদি খ্রিস্টানদের বিধর্মীদের সাথে পোশাক যেন না মিলে যায়, এই একটা, বুঝতে পারলেন? পোশাকটা সাদা হওয়া ভালো, পোশাকটা তারপরে কি ঢিলে ঢালা হতে হবে, মহিলাদের সাথে যেন মিলে না যায়। কথা বোঝা গেছে? টাই পরা যতটুকু জানি এটা মুসলিমদের কোনো, এটা মিলে যায় কাদের সাথে? ইহুদি খ্রিস্টানদের সাথে। এই জন্য আমরা এটা পড়তে নাজায়েজ বলি। আর মাযহাবি টুপি বলিনি খ্যাপা, আমি বলেছি হলো চরমুনাই টুপি, পাঁচকলি টুপি বলেছি। মাযহাবি টুপি বলেছি? মাযহাবি টুপি বলতে কোনো টুপি আমার জানা নাই। তো পাঁচকলি টুপি আছে, এটা হলো পাক পাঞ্জাতন, এটা শিয়াদের টুপির নিদর্শন, এই টুপি পরা যাবে না, এটা বলেছে, ভুল শুনেছো। আমাদের সমাজে মৃত্যুর পরে চল্লিশা খাওয়া হয়, চল্লিশা খাওয়া পায়খানা খাওয়া একই সমান। আস্তাগফিরুল্লাহ, এটা বেদাতি খানা। এটা সি কি লেখছে, জালসায় দাওয়াত করে খাওয়ানোর পরে দান নেওয়া কি জায়েজ? টাকা তুমি দিতে চাও না যে, এই জন্য তো বুদ্ধি করেছে। তুমি জটিল ফাজিল দেখছে। আল্লাহ তুমি আমাদের রহম করো, আমিন। আরো আছে, আরো দেন। কি লেখছে, আপ ডাউন নাকি?
200 কিলোমিটার হলে কি কসর করা যাবে?
200 কিলো হলে কসর করা যাবে? এটা তো দূরের সফর, তাই না? করা যাবে, করা যাবে।
শেখ, আমার একটা প্রশ্ন, ওই আলবানিকে এবং ইবনে কাইয়ুমকে যারা কাফের বলেছে তারা কেমন?
বারাকাল্লাহ ফিকুম। তারা কাফের, এরাই কাফের।
উল্টা তারাই।
হ্যাঁ, উল্টা তারাই কাফের। এরা সব মুশরিক। আপনারা কেন প্রশ্ন করেন? যারা এই সমস্ত কথা বলে তারা মুশরিক, কাফের মনে করবেন এদেরকে, মনে থাকবে? এদেরকে মুশরিক কাফের মনে করবেন। এই যে একটা ভুয়া ডক্টর আছে না, আলখেল্লা পড়ে, এ তো সারাদিন আহলে হাদিসের গালি দেয়, ইবনে তাইমিয়ার গালি দেয়, আলবানীকে গালি দেয়। এরা সব মুশরিক। এরা কি সব মুশরিক? আল্লাহ আমাদের ক্ষমা করুক, আমিন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।